খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
জি20 শীর্ষ বৈঠকে ভারতের এক বিশ্ব এক পরিবার এক ভবিষ্যৎ ভাবনার কথা তুলে ধরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্রাজিলের রিও ডি জেনেইরোতে জি20 শীর্ষ সম্মেলন চলছে। বৈঠকে রাষ্ট্রনেতাদের আলোচনায় অনুন্নত দেশগুলির সমস্যার কথা তুলে ধরেন তিনি। তার মতে, বিশ্বের বিভিন্ন প্রান্তে দ্বন্দ্ব ও সংঘাতের কারণে খাদ্য, জ্বালানি এবং সারের সংকটে পড়তে হচ্ছে গ্লোবাল সাউথের দেশগুলিকে। গ্লোবাল সাউথ বলতে বোঝায় নিম্ন আয়ের দেশগুলিকে, যেখানে দারিদ্র্য প্রকট। রাষ্ট্রপুঞ্জের তথ্য অনুসারে আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বাদে বাকি ওশিয়ান এবং এশিয়ার বেশ কিছু দেশ এই গ্লোবাল সাউথের মধ্যে পড়ে। ক্ষুধা এবং দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইয়ের প্রসঙ্গে একটি আলোচনা চক্রে বক্তৃতা করছিলেন প্রধানমন্ত্রী। মোদির মতে, খাদ্য, জ্বালানি এবং সারের সংকটের প্রধান কারণ হলো বিশ্বের বিভিন্ন প্রান্তে সংঘাতের পরিস্থিতি। এর জেরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে গ্লোবাল সাউথ। তাই এই দেশগুলির সমস্যার কথা বাদ দিয়ে কখনো আলোচনা সদর্থক হতে পারে না বলেই মনে করছেন প্রধানমন্ত্রী। ক্ষুধা এবং দারিদ্র্য দূরীকরণে ব্রাজিল আন্তর্জাতিক মঞ্চ স্থাপনে উদ্যোগী হয়েছে। ব্রাজিলের এই উদ্যোগকেও সাধুবাদ জানান নরেন্দ্র মোদী। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।